নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানিয়েছি গুড়ের পাটিসাপটা। এটা বানানো খুবই সহজ, খেতে কিন্তু দারুণ মজার হয়। আমাদের সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। আর দেখুন পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এভাবে শীতকালে সকাল হোক বা সন্ধেবেলা যদি পিঠা বানিয়ে পরিবেশন করেন তাহলে তার কোনো কথাই নেই, খেতে কিন্তু অসাধারণ লাগে। এভাবে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই আজকে রেসিপি। প্রথমে ক্ষীরটা বানিয়ে নেব, তার জন্য গ্যাসে একটা কড়াইয়ে হাফ লিটার দুধ জাল করতে বসিয়ে রেখেছিলাম। দুধটা জাল হয়ে অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এখানে নিয়েছি এক বাটি চিনি, তার সঙ্গে নিয়েছি 4টা এলাচ। এলাচগুলোকে থেতো করে দিয়েছি, সুন্দর একটা সেন্ট হবে। মিষ্টিটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেই আন্দাজ করে কম বেশি করে নেবেন। চিনিটা দিয়ে খুব ভালো করে জাল করে নিয়েছি, চিনিটাও গলে গেছে। আর এখানে একটা নারিকেল কুড়িয়ে নিয়েছি, এবার দিয়ে দেব নারিকেল কোড়ানোটা। নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর একটু বলক তুলে নেব। নারিকেল দেওয়ার পরে আরো 5 মিনিট খুব ভালো করে জাল করে নিয়েছি। আর এখানে নিয়েছি 4 চামচ চালের গুঁড়ি। এখানে শুকনো চালের গুঁড়িটা নিয়েছি, এটা অল্প অল্প দেবো আর নাড়িয়ে মিশিয়ে নেব। এভাবে নাড়তে নাড়তে কিন্তু খুব সুন্দর করে মিশে যাবে আর অনেকটাই ঘন হয়ে যাবে। এবার দেখুন ক্ষীরটা আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। আর চালের গুঁড়ি দেওয়ার পরে আমি 6-7 মিনিটের মতো খুব ভালো করে জাল করে নিয়েছি। এখন কিন্তু বড় বড় বলক চলে এসছে। এবার আমাদের ক্ষীরটা একদম রেডি। আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। ক্ষীরের ঘনত্বটা এরকম রয়েছে, এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরো অনেকটাই ঘন হয়ে যাবে। বেটার বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি এক বাটি গোবিন্দভোগ চাল। আর এই চালগুলোকে আমি 1 ঘন্টা আগে খুব ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। চালগুলো ফুলে অনেকটাই বড় বড় হয়ে গেছে। এবার একটা মিক্সিং জারে নিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু শুকনো চালের গুঁড়ি দিয়েও বেটারটা বানিয়ে নিতে পারেন। তবে এভাবে যদি গোবিন্দভোগ চাল দিয়ে বেটারটা বানানো যায় তাহলে কিন্তু পাটিসাপটাগুলো খেতে অনেক বেশি মজার হয়। আর এখানে নিয়েছি আমি আখের গুড়, আপনারা চাইলে খেজুর গুড় দিয়েও বানিয়ে নিতে পারেন। আমি একসঙ্গে দিয়ে দেব আর এটাকে পেস্ট করে নেব। আর দিয়ে দেব সামান্য জল। এখানে আপনারা চাইলে দুধ দিয়েও পেস্ট করে নিতে পারেন। এবার ঢাকনা লাগিয়ে এটাকে খুব ভালো করে বেটে নেব। এবার বেটারটাকে একটা বাটিতে নিয়ে নেব। আমি আরেকটু জল দিয়েছি পেস্ট করার সময়। আর এখানে নিয়েছি এক বাটি ময়দা, আপনারা চাইলে কিন্তু এখানে আটাও নিতে পারবেন। এখন অল্প অল্প ময়দা দেব আর বেটারটাকে খুব ভালো করে গুলিয়ে নেব। প্রথমে হাফ বাটি দিয়ে দিলাম আর খুবই সামান্য দিয়ে দেব লবণ। যে কোনো পিঠাতে কিন্তু লবণ দিলে খুব ভালো টেস্ট হয়। এখন একটা হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর অল্প দিয়ে দেব।
এবার খুব ভালো করে মিশিয়ে দেখব বেটারের ঘনত্বটা কিরকম হয়েছে। আমি বেটারটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দেখুন বেটারের ঘনত্বটা এরকম রেখেছি। খুব বেশি পাতলা হলেও ভালো হবে না, আবার ঘন হলেও কিন্তু ভালো হবে না, সেদ্ধ হবে না। আর এক বাটি ময়দা থেকে এতটুকু ময়দা রয়ে গেছে। এবার পিঠা ভাজার জন্য গ্যাসে একটা প্যান বসিয়েছি। প্যানটাকেও খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব 2 ফোঁটা তেল। আর এখানে নিয়েছি একটা বেগুনের বোটা। এই বোটা দিয়ে আমি খুব ভালো করে লাগিয়ে নেব তেলটাকে। পাটিসাপটা দেওয়ার আগে বেটারটাকে আরেকটু নেড়ে নেব। এবার আমি এক হাতা বেটার নিয়ে নিলাম, দিয়ে দেব মাঝখানে। আর এটাকে হাতা দিয়ে একটু ছড়িয়ে দেব। গ্যাসের ফ্লেম লোতে রেখেছি, ঢেকে দেব, তাহলে তাড়াতাড়ি উপরটা সেদ্ধ হয়ে যাবে। 2 মিনিট পর ঢাকনাটা খুলে নেব। আর দেখুন উপরটা কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব ক্ষীরটা। আমি ক্ষীরটা অল্প বেশি করেই দিয়ে দিচ্ছি, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে বেশি। এবার খুন্তি দিয়ে ফোল্ড করে দেব। আর আজকে আমরা যেভাবে পাটিসাপটাটা বানাচ্ছি, একটা পিঠাও কিন্তু ভাঙবেও না, পেনে আটকাবেও না, খুব সুন্দর করে উল্টানো যাবে। এই যে দেখুন কত সুন্দর করে উল্টে গেল। এই যে দেখুন আমাদের একটা পাটিসাপটা একদম রেডি। আমি প্লেটে তুলে নিলাম। আর এভাবেই আমি বাদবাকি পিঠাগুলো বানিয়ে নেব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।